আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি ধুন্দুল দিয়ে, আলু দিয়ে, কই মাছ দিয়ে রান্না করব। এখন আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এই যে আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। আমার তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আমার মাছগুলো এক পিস ভাজা হয়ে গিয়েছে। আমি আর এক পিস উল্টে দিচ্ছি ভাজার জন্য। এই যে আমার মাছগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে ফেলবো। এই যে আমি মাছগুলো উঠিয়ে ফেলেছি। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি মাছ রান্না করার জন্য। কড়াই গরম হয়ে গিয়েছে, আমি এখন তেল দিয়ে দিব। এখন আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিব ভাজার জন্য। সাথে একটু কাঁচা জিরা দিয়ে দিব। আমার মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যেন না পড়ে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু কষিয়ে নেব। আজকে তরকারিটা আমি একদম হালকা পাতলা মশলা দিয়ে রান্না করব। সবসময় তো বেশি বেশি করে মশলা দিয়ে রান্না করি, মশলা রান্নার তরকারি দেখায়। আজকে আমি কম মশলায় শুধু সিম্পলভাবে মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে, আলু দিয়ে রান্না করব। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মরিচ পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো দিয়ে দিব সাথে। তরকারিগুলো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দেব। আমি একদম আজকে কম মশলায় তরকারি রান্না করতেছি, সিম্পলভাবে। আমি তরকারিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা আবারও নাড়াচাড়া করে দিব, দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমি তরকারিটা আরও একবার নাড়াচাড়া করে দেব। এই যে আরও একবার আমি তরকারিটা নাড়াচাড়া করে দেব। আমার তরকারির ঝোলের পানি শুকিয়ে গিয়েছে। আমি এখন তরকারিটা কষিয়ে নিব। এই যে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। এই যে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি তরকারিতে ঝোলের পানি অ্যাড করে দেব। এই যে আমি তরকারিতে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলের পানি অ্যাড করে দিয়ে আমি তরকারিটা নাড়াচাড়া করে দেব। আমার তরকারির ঝোলের পানি বলক চলে এসেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। এই যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই যে আমি তরকারিতে মাছ দিয়ে দিয়েছি। আমি আজকে খুব অল্প মশলা দিয়ে সিম্পলভাবে এই কই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে? আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমার রান্নাটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন, আর আমার তরকারি কালারটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আমি আজকে সিম্পলভাবেই কম মশলাতে ঘরোয়া পদ্ধতিতে তরকারি রান্না করেছি। এই যে আমার তরকারিগুলো রান্না হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে ফেলবো। আমার রান্না কেমন হয়েছে তা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এই যে দেখুন আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলবো। আমি এখন তরকারিগুলো উঠিয়ে ফেলছি, আমার রান্না হয়ে গিয়েছে। আজকের মতো এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। এই যে দেখুন আমার তরকারিগুলো হয়ে গিয়েছে, আমি সব উঠিয়ে ফেলছি। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
চশমাগুলো কই, গ্লাসগুলা?
ইয়াতে সুইটেছে।
হ্যাঁ, তুই যখন ব্যবহার করবি তাহলে আমার গ্লাসগুলো শুধু শুধু নষ্ট করলাম না।
কেন ব্যবহার করবো এটা? এটা পড়ি নাকি আমি?
ভাতগুলো ঠান্ডা।
সিম ঢুকিয়ে গেছে। মনে হয় তোমার মোড়ে ওইটা ঢুকে গেছে। এবার মোবাইল।